তাজু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
2025 কুরবানির কি খেলা শুরু হয়ে গেছে নাকি হাটে?
না ভাই, খেলা শুরু হয় নাই, হবে না।
হবে, এখনো শুরু হয় নাই। 2025 কুরবানি উপলক্ষে এই যে গরু এখন কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে ভাই 8-9টা আছে।
8-9টা আছে। আজকে কি কোনো গরু বিক্রি হয়েছে?
না ভাই, একটাও বিক্রি করে।
একটাও বিক্রি হয় নাই না? তাহলে আমাদের দর্শকদেরকে একটু দাম এবং ওজন সম্পর্কে একটু ধারণা দেখান এবং গরুগুলো একটু সুন্দর করে একটু দেখান, জানি আমাদের দর্শকরা একটা ধারণা নিতে পারে দাম এবং ওজন সম্বন্ধে।
আচ্ছা ভাই, এই যে গরুটা
হ্যাঁ,
3 মণ 5 কেজি গোছ আছে ভাই।
3 মণ 5 কেজি।
হ্যাঁ
এটার দাম চাচ্ছেন কেমন?
ভাই, দাম চাইলে চামো 1,25,000, বেচা কিনি ভাই 1,10,000।
হ্যাঁ, 1,10,000।
হ্যাঁ,
আর একটু কি কমানো যায়?
ওই আইলি পাতে 1,000 2,000 এদিক সেদিক, 8-এর নিচে আর নিতে পারবো না।
আচ্ছা, বুঝতে পারছি। এটা কয় দাঁতের গরু? এটা এটা 2 দাঁত।
এটা দুই দাম,
এটার তাহলে ওজন কত জানি বললেন?
এটা 3 মণ 5 কেজি।
3 মণ 5 কেজি। এটা পরে যে আরেকটা গরু দেখতেছি, এটার কেমন দাম চাচ্ছেন?
এই যে এটা, এটা ভাই দাম চাই 42,
42,000 না?
1,42,000।
1,42,000 টাকা।
হ্যাঁ,
এটা কয় দাঁতের গরু?
এটাও দুই দাঁত ভাই।
এটাও 2 দাঁত।
হ্যাঁ,
এটার ওজন কেমন হতে পারে?
এটা ভাই ওজন পাবেন হলো আপনার 4.5 মণ।
4.5 মণ। এখন এটার কি লাস্ট কত হলে দিবেন আর কি?
এটা এটা ভাই একদম 10 টাকা কম নাই, 32,000।
হ্যাঁ হ্যাঁ, একদম 1,32,000 টাকা। বুঝতে পারছি। ভাই এদের আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও তো কুরবানি উপযোগী,
কুরবানি গরু, এটাও দুই দাঁত।
এটাও 2 দাঁত।
হ্যাঁ
এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা অরিজিনাল দেশাল গরু, ঠিক আছে, অন্তর পাকা।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন এই গরুর দাম চাই 42, 43, 45 দাম চাই।
হ্যাঁ।
এই গরুটা বিক্রি আছে, অরিজিনাল বিক্রি আছে 30,500,
হ্যাঁ, মানে আপনার এই চাহিদা কত?
ওই 30,500।
1,30,500।
হ্যাঁ
500 কি বাদ দেওয়া যায় না কাস্টমার দর্শকদের জন্যে?
ভাই, বাদ দেওয়া যায় না, আমার যেমন নাকি 500 দেওয়া, ওই 500 ধরছি।
দর্শকদের জন্য মনে করেন 500 বাদ দিয়ে দিলেন,
দর্শক আইলে বাদ আমি 1000 টাকা বাদ দেবো।
1000 টাকা বাদ দিবেন, তাই আলহামদুলিল্লাহ খুশি হলাম।
হ্যাঁ,
পরের যে গরুটা, এইটা কেমন দাম চাচ্ছেন?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা দাম চাই ভাই 52 53, 1,52,000 53।
দাম তো ভাই একটু বেশি হইল না?
এটা অরিজিনাল বেচা কিনে হলো 35,000, 1,35,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার পছন্দ হইব আইসে নিব, 1,35,000। তারপর যদি এদিক সেদিক করবে পারে তাহলে 2,000 টাকা ছাড় আছে।
আচ্ছা, দাম বলার সুযোগ আছে।
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটা কয় দাঁতের গরু? এটাও 2 দাঁত।
হ্যাঁ,
এটার ওজন কেমন হতে পারে?
এটা ভাই ওজন 4.75 মণ গোছ আছে।
4.75 মণ। এই যে পরেরটা,
এটা এটা 1,65,000 দাম চাই।
হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন? 1,65,000 টাকা। এটা কয় দাঁতের গরু?
এটাও দুই দাম।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, 1,65,000 দাম চাই। এটা বেচা কিনি 42,000,
এটা লাস্ট কত হলে দিয়ে দিবেন?
38,500।
আবার 500 আসলো কিসের জন্য?
ও 500 যেন দিব, আবার মালিক যেন 500 দিয়ে থুইছি বেশি।
বাজিয়ে রাখে। হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে যাই, দর্শক আসলে 500 আর রাখেন না, 500 বাদ দিয়ে দিন।
এখন দর্শক আইসে যদি পছন্দ করে, যদি কয় আমি 1000 টাকা দিলাম না, নইলে কিছু করার নাই, তাও দর্শককে খালি হাতে দিব না।
যাক, খুশি হলাম। আশা করি দর্শকও খুশি হবে আপনার কাছ থেকে গরু কিনে। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাই হলো 1,95,000।
1,95,000 টাকা। এটা আপনার চাওয়া দাম।
হ্যাঁ, এটা চাওয়া দাম, এটা বিক্রি দাম হলো 75,000।
হ্যাঁ, বিক্রির দাম 1,75,000 টাকা।
1,75,000।
ওই পাঁচ কি ভাই, 5,000 কি বাদ দেওয়া যায় না?
না ভাই, বাদ দেওয়া যাবে না,
বাদ দেওয়া যাবে না, ফিক্সড।
এটা 73 হলে বেচা যাবে।
73 হলে বেচা যাবে। এটা কি 73-এর নিচে তো আর কথা বলার সুযোগ নেই নাকি?
না না, 73-এর নিচে আর কথা বলা, 73 লাখ, 1,73,000।
73 লাগবেই। 1,73,000 টাকা। এটা কয় দাঁতের গরু?
এটা চার দাম।
এটা 4 দাঁত। এটার ওজন কেমন হতে পারে?
এটা ভাই 6 মণ 10 কেজি।
6 মণ 10 কেজির মতো না? আচ্ছা ঠিক আছে। আরো কি গরু আছে?
না ভাই, এডি।
আপাতত কুরবানির উপযোগী 2025 কুরবানি উপলক্ষে আপাতত এই গরুগুলো আপনার কাছে আছে।
হ্যাঁ, এডি আছে।
আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞেস করি, এই কুরবানির উপযোগী যে গরুগুলো আপনি এখানে আনছেন, এই গরুগুলো আপনি কোথা থেকে আনছেন?
এগুলো সব সিঙ্গেরে গরু।
সিঙ্গারের গরু, সিঙ্গার হাটের গরু।
সিঙ্গেরে হাটের না, গ্রামের কিনা, সব গৃহস্থর কাছ থেকে কিনা।
সরাসরি গৃহস্থর কাছ থেকে কেনা না?
বুঝতে পারছি। সরাসরি আপনার।
মনে করেন হাটের গরু কিনি না, কারণ হলো হাটের হলো হাট ভাঙ্গা গরু, ওই গাড়ি মুড়িতে আসে নষ্ট মষ্ট হয়ে যায়, বা এনে এসে 2 দিন থাকলে বাদে নষ্ট হয়ে যায়, ওই তাই তো গ্রাম যায় এটা নিয়ে।
হ্যাঁ, আপনি কি ভাই সবসময় কি আপনি গৃহস্থের কাছ থেকে গরুগুলো কেনা হয়?
গৃহস্থর কাছ থেকে গরু কিনি আমি, কোনো ব্যাপারীর কাছ থেকে ফার্ম টার্ম
বুঝতে পারছি।
তাহলে তো আপনার গরুগুলা খুব ভালো, খাঁটি একদম,
গরু। হ্যাঁ, খাঁটি অরিজিনাল গৃহস্থর গরু এগুলো সব।
ঘাস টাস খাওয়া আর কি গরু।
এটার ভিতরে কোনো এই খাওয়ার নাই, খালি গাছ খাইছে, গাজর খাইছে, খের পুরো বসি।
হ্যাঁ, সিঙ্গেরের গরুগুলা আমাদের জানা আছে, এদের ঘাস আর গাজর খাওয়ায় বেশি।
আচ্ছা ভাই, 2025 কুরবানি উপলক্ষে আপনার কয়টা গরু আপনি টার্গেট করে রাখছেন? এই কয়েকটা গরু আপনার বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
ভাই আগের টার্গেট বাদ, এখন যে বাজার যে পজিশনে দেখা যায়, এই টার্গেটে মনে করেন আমার কাছে লাগে 60 গরু বেচে পাবো না যে বাপ, এই অবস্থা।
হ্যাঁ, তাই নাকি এই অবস্থা? তাহলে আজকে তো একটা গরু বিক্রি করতে পারেন নাই না?
না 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 না, এটা হয় না।
কাস্টমার আসছিল না, জিজ্ঞেস টিজ্ঞেস করছে দাম টাম,
ওই দেখবে আসে ঘুরে মুইরা যায়,
কোন গরুটা বেশি দাম হয়েছে?
10 টিয়ার মাল করে যায় 2 টিহা।
আচ্ছা ভাই, আরেকটা কথা জিজ্ঞেস করি, কাস্টমাররা যে আপনাদের কাছে আসে, বড় গরুর চাহিদা বেশি না ছোট বা মাঝারি আকারের গরুর চাহিদা বেশি?
ভাই মাজলা গরুর চাহিদা বেশি।
মাঝারি গরুর চাহিদা বেশি এই পর্যন্ত আর কি। মাঝারি গরুর কাস্টমারই আপনাদের কাছে বেশি আসে?
বেশি। আমার কাছে ভাই মাজলা গরুই থাকে, বড় গরু আমি উঠাই না, কারণ হলো একটা বড় গরু উঠাইলে বেচেন না পারলে নষ্ট হয়ে গেলে চালান বা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।